ঈদের আগেই আমরা সকলেই বসে নেব, এমনকি কুরবানির জন্তু ক্রয় করার পূর্বেই কি করব, সকলেই বসে নেব, বসে নিয়ে নিয়ত করে নেব। আমরা হালাল টাকা ছাড়া কোনো হারাম টাকা এখানে ব্যবহার করব না। আর কারো যদি হালাল টাকা না থাকে সে কুরবানির অংশীদার হতে পারে না। কে কি মনে করলো দেখার দরকার নাই, আমি ওখান থেকে কি করবো, সরে আসবো। অথবা সবার হালাল আছে, একজনের হারাম, তাকে বিনয়ের সাথে বলবো যে আমরা আপনাকে নিতে পারতেছি না। অনেক সময় দেখা যায় কি, ভালোভাবে ধরার না কারণে অর্ধেক করার পর পশু উঠে গেছে, হাজার হাজার কি আছে। এটাকে একবার গুনার কাজ বলা হচ্ছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা পশুকে যখন জবাই করবে যাতে সুন্দরভাবে জবাই করতে পারো, তার কষ্ট না। এটা একটা কষ্টের কারণ, এটা একটা কি কষ্টের কারণ। যদি পা গুলি বাঁধতে হয় বেঁধে নিতে হবে এবং পর্যাপ্ত ব্যক্তি ধরতে হবে। এরপরে কি করতে হবে, কোরবানি করতে হবে। যারা কোরবানি করবে তাদের জন্য একটা সুন্নত হলো ওই দিন কোনো কিছু না খাওয়া সকাল থেকে। কোরবানির পশু কোরবানি করার পর তার গোশত দিয়ে আহার করা, এটা হলো সুন্নত। এটা হলো কি সুন্নত। না করলে গুনাহ হবে তা না, সুন্নত। কোন ব্যক্তি যদি করে সওয়াব পাবে, সুন্নত আদায় করা। মুজতাহিদিন তাদের দিকে তাকায়, সমস্ত আম্বিয়া কেরাম তাদের দিকে তাকায়। এটার থেকে আমরা সরে যে এটা আর কেউ বলে না, সমাজে কি বলবে, মানুষে কি বলবে, এটা কিন্তু কেউ বলে না। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কাহিনীও বলে, লোকে কি বলবে, সমাজে কি বলবে, উমুকে কি বলবে, গায়রুল্লাহ কি বলবে, সুপার পাওয়ার কি বলবে, এই জন্য এটা কি করে দিয়েছি, উল্টাই দিয়েছি। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ঘটনা তো বলি, একজন বিবেকবান, কোরআন হাদিস কিছুই জানে না, সেও যদি চিন্তা করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে, তাহলেই বুঝতে পারবে যে allah তাআলার জন্য সর্বোচ্চ ত্যাগ করার নমুনাই হলো, শিক্ষাই হলো, তাৎপর্যই হলো কুরবানি। আর এটার থেকে আমরা করা তো দূরের কথা, বলাও কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী বলি, হযরত আদম আলাইহিস সালাম দুই বেটার কাহিনী বলি, কিন্তু আবার এদিকে অমুকে কি বলবে, গায়রুল্লাহ কি বলবে, এদিকে কুরবানির তাৎপর্য কি করে দিয়েছে। আল কালিমাতু হাক্কুন ইউরিদু বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপ।
যে বাইরের পশু সাথে সাথে নিজের মনের অন্তরে পশুত্বকে কুরবানি দেওয়া, এটাই কুরবানির শিক্ষা। নাউজুবিল্লাহি মিন যালিক। কথা সত্য, উদ্দেশ্য খারাপ, এটা কুরবানির তাৎপর্য নয়। ইসলাম তো বারবার বলে হিংসা ছেড়ে দাও, তোমার অন্তরকে পবিত্র করো। মানে কি? যত খারাপ ইসলামে যেটাকে খারাপ বলা হয়েছে, জুলুম করা, হিংসা করা, অন্যায় করা, জিনার চিন্তা ভাবনা করা, জিনা করা, শরাব পান করা, তার চিন্তা ভাবনা করা, মানুষের ক্ষতি করা, তার চিন্তা ভাবনা করা, এটা তো পশুত্বের কাজ, পশুর কাজ। এই পশুত্ব তো আগেই কুরবানি দিতেই হবে। এটা মুসলিম উম্মার অন্তরের মধ্যে থাকতে পারে না। সারা জীবন যখনই আসবে তখনই ওটাকে কি করে দিবে? তাড়িয়ে দিবে। কিন্তু এটা কুরবানির তাৎপর্য না। মানে অবস্থা হয়ে গেছে কি, সূরা ইখলাস, এটা তাফসীর তো অনেক ভালো, কিন্তু সূরা ইখলাসের তাফসীর যদি বলা হয় এটা সূরাতুল লাহাবের তাফসীর, কি ভুল হবে না? না সঠিক হবে? আবার সূরাতুল লাহাবের যে তাফসীর, ওটাকে বলে দেওয়া হচ্ছে সূরাতুল বাকারার তাফসীর। কথা তো সত্য, সূরাতুল লাহাবের যে শিক্ষা এটা তো তাফসীর তো সত্য, কিন্তু এটা কি না সূরাতুল বাকারার তাফসীর না, সূরাতুল লাহাবের তাফসীর। এইভাবে নেক সুরতে আজকে ইবলিস শয়তান, নফস শয়তান আমাদের কি কি করতেছে, ধোঁকা দিয়ে দিচ্ছে। কুরবানির তাৎপর্য হলো allah তাআলার জন্য, দ্বীনের জন্য, allah allah রসুলের জন্য, ইসলামের জন্য, কোরআন সুন্নাহর জন্য, শরীয়তের জন্য, এলায়ে কালিমাতুল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ করা, অভ্যস্ত হওয়া, অনুশীলন করা, এটাই হলো কুরবানির তাৎপর্য, এটাই হলো কুরবানির উদ্দেশ্য, এটাই হলো কুরবানির কি শিক্ষা, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে allah তাআলা কি করেছিলেন? পরীক্ষা নিয়েছিলেন। তোমার হাজিরিন, তাহলে কি করতে হবে? নিয়ত করতে হবে, আমি allah তাআলার জন্য এই ত্যাগটা করতেছি, এই পশুকে কুরবানি করতেছি। বাকি সমাজে কি বললো, পরিবারে কি বললো, অন্য কেউ কি বললো, এটা দেখার কোনো দরকার নেই। আর গোশত এটা আমার জন্য হালাল, এটা আমি তো এটা কি হকদার। এই কারণে কি করতে হবে, যেটা বলতেছিলাম, যদি একা একাই কি করি কুরবানি দেই সবচেয়ে উত্তম, নিজে নিজে নিয়ত করে নেব। কুরবানির আগ মুহূর্তেও যদি আমি নিয়তকে কি করে নেই, পরিবর্তন করে নেই, শুদ্ধ করে নেই, তো allah তাআলার দরবারে আরো বেশি কি হবে, কবুল হবে।
আর শরীকানায় যারা আমরা কি করব, অংশীদারের ভিত্তিতে কোরবানি দিব। অবশ্যই ঈদের আগেই আমরা সকলেই বসে নেব। এমনকি কুরবানির জন্তু ক্রয় করার পূর্বেই কি করব, সকলেই বসে নেব, বসে নিয়ে নিয়ত করে নেব। আমরা হালাল টাকা ছাড়া কোনো হারাম টাকা এখানে ব্যবহার করব না। আর কারো যদি হালাল টাকা না থাকে সে কুরবানির অংশীদার হতে পারে না। কে কি মনে করলো দেখার দরকার নাই, আমি ওখান থেকে কি করবো, সরে আসবো। অথবা সবার হালাল আছে, একজনের হারাম, তাকে বিনয়ের সাথে বলবো যে আমরা আপনাকে নিতে পারতেছি না, কিন্তু বলতে পারেন ওই যে কুরবানি কি হয়ে গেছে, আমাদের নিয়তে সাতজন, সাতজনের একই নিয়ত, সমস্যা কোন জায়গায়? সাতজনই নিয়ত কি তাকওয়া নাই, তাকওয়া ছাড়া এরা বসবে কোনোদিন? কোনোদিনও বসবে না। একজন যদি এর মধ্যে থাকে সে হয়তো বসবে, বলবে। এই ভয়াবহ অবস্থা হয়ে গেছে। তাহলে কি করব আমরা? কুরবানির আগে ঠিক করে নেব যে একে তো আমরা যেটা হালাল অর্থ ওটা দিয়ে আমরা কি করব, পশু ক্রয় করব। এরপরে আমরা কুরবানির জন্য তাকওয়া, অন্তরের যে খোদা ভীতি, allah তাআলা আমাদের জন্য এটা ওয়াজিব করেছেন, আবশ্যক করেছেন, এই জন্যই আমি কি করতেছি, কুরবানি করতেছি। allah তাআলা যদি না করতেন ওয়াজিব, তাহলে আমি কি করতাম না, কুরবানি দিতাম না। এরপরে তো তাৎপর্য, কুরবানি থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব ওটাও অন্তরের মধ্যে রাখতে হবে। তাহলে কি হবে, প্রতি বছর আমি কি করতেছি, কুরবানি করতেছি। যদি প্রতি বছর এই তাৎপর্য আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে গায়রুল্লাহর জন্য নয়, allah allah রসুলের জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক allah তাআলা আমাকে দিবে। আর যদি উদ্দেশ্য তাৎপর্য কি উল্টা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত allah তাআলার কাছে দোয়া করলেও allah allah রসুলের জন্য সর্বোচ্চ ত্যাগ করা আমার দ্বারা সম্ভব হবে না, তৌফিক হবে না। এ কারণে আমরা কি করব, ইবাদত বলি, এটা একটা ইবাদত, কুরবানি করা এটা একটা ইবাদত। তোমার হাজিরিন শরীকানায় কোরবানি করব। ইতিপূর্বে যেটা বললাম, প্রথম দিন যদি কোনো কারণে কুরবানি করতে না পারে, দ্বিতীয় দিন করবে, কোনো সমস্যা নেই। প্রথম দিন করাটা উত্তম, কিন্তু দ্বিতীয় দিনে করলেও কি হয়ে যাবে, কুরবানি আদায় হয়ে যাবে। দ্বিতীয় দিনেও যদি না পারে, জিলহজ মাসের 12 তারিখে হলেও কি করবে, কোরবানি করবে, তবে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত।
সূর্য 12 তারিখের সূর্য অস্ত গেলেই ওই দিন শেষ, 13 তারিখ শুরু। সুতরাং সূর্য অস্ত যাওয়ার পূর্বেই আমি কি করব? কোরবানি করে ফেলব। এখন কোন ব্যক্তি ওই তৃতীয় দিনেও কি করতে পারলো না, কোরবানি করতে পারলো না, তাহলে কি করবে? তাহলে দেখতে হবে কুরবানি দাতা পশু ক্রয় করেছিল কি না। যদি ক্রয় করে থাকে পুরা পশু কি করে দিবে? সদকা করে দিবে। পুরো পশু কি করতে হবে? দান করে দিতে হবে গরিব দুঃখীর মাঝে। আর যদি কি পশু ক্রয় করেনি অর্থ, তাহলে একটা পশুর মূল্য পুরাটাই গরিব দুঃখের মাঝে বিলিয়ে দিবে। তাহলে allah তাআলা যে ওয়াজিব ছিল তরক করেছিল তা থেকে allah তাআলা তাকে মুক্ত করবে। তোমার হাজিরিন কুরবানি করব, কোরবানির পশু শরীয়ত সম্মত তরিকায় কি করব? পশুকে জবাই করব। শরীয়তের পরিপন্থী কোনো কাজ করব না, এটা একটা ইবাদত। কোরবানির পশু এটা কিভাবে করে জবাই করতে হয়? পূর্ব দিকে মানে পশ্চিম দিকে কি থাকবে? সমস্ত কিছু থাকবে। মাথা থাকবে কোন দিকে? উত্তর দিকে। আর বডির পিছন থাকবে কি? দক্ষিণ দিকে। আমরা কোরবানি করব, কোরবানির সময় পুরোটা পশু কি থাকবে? পশ্চিম দিকে থাকবে। আর ভুল হয়ে গেল, কুরবানির মাথা থাকবে কিসের দিকে? দক্ষিণের দিকে। আর কুরবানির পশুর পিছনটা থাকবে উত্তরের দিকে, আর পুরোটা থাকবে কি? পশ্চিম দিকে। এখন কোন ব্যক্তি মনে করছে পূর্ব দিকে করলাম, এটা কি না শরীয়তের এটা কোনো পদ্ধতি না, ভুল পদ্ধতি। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কি করেছে? কুরবানি করেছে। পশ্চিম দিকে থাকবে, মাথা থাকবে কি দক্ষিণ দিকে, উত্তর দিকে থাকবে কি কোরবানির কি পশুর পিছনের অংশ। তারপরে তার মাথাকে এবং শরীরকে এমন ভাবে ধরবে যাতে জবাই অর্ধেক না হতে উঠে চলে যাবে এমন যাতে না হয়, পূর্ণটা জবাই হতে পারে। অনেক সময় দেখা যায় কি ভালোভাবে ধরার না কারণে অর্ধেক করার পর পশু উঠে গেছে, হাজার হাজার কি আছে।
এটাকে একবার গুনার কাজ বলা হচ্ছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা পশুকে যখন জবাই করবে যাতে সুন্দরভাবে জবাই করতে পারো, তার কষ্ট না হয়। এটা একটা কষ্টের কারণ, এটা একটা কি কষ্টের কারণ। যদি পা গুলি বাঁধতে হয় বেঁধে নিতে হবে এবং পর্যাপ্ত ব্যক্তি ধরতে হবে। এরপরে কি করতে হবে? কোরবানি করতে হবে। এরপরে ছুরি, ওলামা কেরাম বলেন ছুরি ধারালো হতে হবে, যাতে পশুর কি না হয়, কষ্ট না হয়। এরপরে যে আপনি জবাই করব, কোরবানি পশু জবাই করব, কোথায় জবাই করব, কোন জায়গায়? এখানে যে এইদিকে দুই হাড্ডি যে আছে, হাড্ডির নিচে একটা উঁচা জায়গা আছে, ওই উঁচা জায়গার উপরে। অনেক সময় গরু ছাগলের সময় হয় না, গরুর সময় এমন জায়গায় ফেল দেয়, এই হাড্ডিতে যায় লাগে, এই হাড্ডিতে যে লাগে। এটার দ্বারা কুরবানি সারাদিন ফসলও কি হবে না, কুরবানি হবে না, হাড্ডিতে বেঁধে যাবে। এর দ্বারা পশু কি পায়, অত্যন্ত কষ্ট পায়। আর একটা হলো যে চারটা রগ, পুরো চার রগের মধ্যে কমাস কম তিন রগ কাটতে হবে। প্রবাহিত রক্ত এটা হলো কি হারাম, নাপাক। পুরো রগ কেটে দিলে তার শরীরের যত প্রবাহিত রক্ত বের হয়ে যায়। তাহলে কি করতে হবে? কুরবানির পশুর যে কি আছে, হাড্ডি আছে, হাড্ডির পরের অংশ উঁচা জায়গা। অনেক সময় কান দিয়ে মাপ দিলে কানের যেখানে কি আছে গোড়া আসে, ওখানে জবাই করলেই হয়। আর জবাই করার জন্য সবচেয়ে ভালো হয় সুন্দর করে এটাকে ধরা, কোনো ভাঁজ না থাকা। ভাঁজ থাকলে আমাদের শরীর যে অবস্থা, কোরবানি কি হয় না। বারবার আমরা আবার কি করি, কোরবানি করি এইভাবে, এইভাবে কোরবানি, এইভাবে কোরবানি। আমরা কি করি, এইভাবে করি না, এটা নিয়ম না। নিয়ম হলে এইভাবে কোরবানি। এবং ছুরিটা অবশ্যই কি হতে হবে, ধারালো হতে হবে। এবং টাকার দ্বারা যারা আমরা কোরবানি করি সচরাচর আমরা জানি কি পরিমাণ, যে পরিমাণ চাকু যায়, যদি আসল জায়গায় আমি ধরি তাহলে যে পরিমাণ চাকু যে পর্যন্ত যায় ওটা কাটলে চারটা রগ কেটে যায়। কিন্তু ভুল জায়গায় যদি আমি কি করি, চাকু ধরি, তাহলে কিন্তু কি হয় না, শেষ পর্যন্ত যায় না। এক রগ কাটার দ্বারাও কি হয়ে যায়, ওই প্রাণী মারা যায়। মানে ওটা কি, তার রক্ত প্রবাহিত হয়ে গেল কিন্তু নাপাক রক্ত থেকে গেল।
এমন তো অবস্থায় ওলামা কেরাম বলেন যে নাপাক জিনিস তার গোস্তের মধ্যে থেকে গেল, এটা খাওয়া মাকরুহ। এ কারণে কি করতে হবে? পুরা রগ কাটতে হবে। আর পুরা রগ কাটার জন্য আমি যদি কি যথার্থ জায়গায় চাকুটা চালাই, চাকু যে পর্যন্ত কাটা যায় ওই পর্যন্তই হলো, কাটলেই পুরা চারটা রোগী কেটে দেয়। এরপরে সেলার বিষয় আছে। অনেক সময় আমরা কি করি, আমরা সাধারণত যেহেতু কি করি না, গরু খাসি সবসময় করি না, আমরা কসাই দ্বারা করে নিই। এই কসাইরা কি করে, ওরা প্রাণ না যেতেই চামড়া সেলা শুরু করে দেয়, লড়তেইছে। এটাকে একেবারে না জায়েজ বলা হয়েছে, বৈধই না, বরং পরিপূর্ণভাবে তার কি জান চলে যাবে, স্থির হয়ে যাবে, এরপরে আমরা কি করব, চামড়া ফেলা শুরু করব। কোন কসাই যদি করে তাহলে সাথে সাথে তাকে বসায় দিতে হবে যে না তুমি করতে পারো না। কারণ ওই কসাই কি করে, 2 3 4 জায়গায় করে, যত দ্রুত করা যায়, কোনো মাসলাও জানে না। এ কারণে কসাইকে কি করতে হবে, আমার নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে যতক্ষণ পর্যন্ত নড়াচড়া করতেছে ততক্ষণ পর্যন্ত চামড়া যাতে না আসে। এরপরে সমস্ত কিছু হয়ে গেল, একক হলে তো কোনো সমস্যা নাই, কিন্তু শরিকানা হলে অবশ্যই সমস্ত কিছু যথাসম্ভব সামর্থ্য অনুযায়ী সমান ভাগে ভাগ করতে হবে। আর যেটা সম্ভব নয়, আমার সামর্থ্যের বাহিরে চলে যায়, দাড়ি পাল্লাতেই করেছি, কেজি মাপেই করেছি, তারপরে হয়তো হয়নি সামান্য, ওটা allah তাআলা মাফ করে। তাহলে কি করতে হবে, অর্থ দিতে হবে সমান সমান। আবার কি গোস্ত এটাও আমরা দাড়ি পাল্লাতে মেপে আমরা কি করে ভাগ করব। এরপরে সমস্ত গোস্ত যদি একজনকে দিয়ে দাও কোনো আপত্তি নেই, সমস্ত গোস্ত যদি দান করে দাও কোনো আপত্তি নেই। আর আরেকটা বিষয় আছে যেটা টাউনে নয় গ্রামে দেখা যায়, সামাজিক ভাবে যে এক জায়গায় কোরবানি করা হয়, কথা ভালো, কাজ ভালো, কিন্তু ওখানে কি করা হয়, সমস্ত কোরবানির পশু কোরবানি করার পর দুই ভাগ মালিক নিয়ে যায়, এক ভাগ ওখানে রেখে দিতে হয়, বাধ্যতামূলক করতেই হবে। হক্কানি ওলামা কেরাম বলেন এটা জায়েজই নয়, এটা কি নয়, জায়েজই নয়। বরং আমরা কি করব, সমস্ত গোস্ত নিজেদের গোস্তটা তিন ভাগে ভাগ করাটা মুস্তাহাব। মুস্তাহাব করলে সওয়াব, না করলে কোনো কি হবে না, গুনাহ হবে না। আর এখানে দাড়ি পাল্লাতে মাপার কোনো কিছু নাই, তিন ভাগ যে করবো দাড়ি পাল্লাতে মাপার কোনো কিছু নাই, তিন ভাগে কোথাও যদি কম হয় বিষয়ে কোনো সমস্যা নাই। এই কাজটা করাটাই তো মুস্তাহাব, কোনো ফরজও না, কোনো ওয়াজিবও না। তাহলে আমরা কি করব, যদি শরিকানায় কোরবানি করি, দাড়ি পাল্লা দিয়ে প্রত্যেকজন বরাবর ভাগ করে নেবে। আর ইতিপূর্বে আমি বলেছি 1 থেকে 7 পর্যন্ত কি করা যায়, কোরবানি করা যায়, যে কোনো সংখ্যা।
এ পর্যন্ত মোটামুটি কি কুরবানি হয়ে গেল। যারা কুরবানি করবে তাদের জন্য একটা সুন্নত হলো ওই দিন কোনো কিছু না খাওয়া সকাল থেকে। কোরবানির পশু কোরবানি করার পর তার গোশত দিয়ে আহার করা, এটা হলো সুন্নত। এটা হলো কি সুন্নত। না করলে গুনাহ হবে তা না, সুন্নত। কোন ব্যক্তি যদি করে সওয়াব পাবে, সুন্নত আদায় করা। আমরা চেষ্টা করব যারা কুরবানি দিব তারা কি করব, আমরা সকাল থেকে না খেয়ে থাকবো। নামাজের পর কুরবানি হবে, কুরবানির গোশত দিয়ে কি করব, পানাহার করার চেষ্টা করব। এটা সুন্নত, খুব আবশ্যক নয়। অনেকে আমরা আছি পানাহার না করে থাকতে পারি না, তাদের জন্য না। আমরা চেষ্টা করব, ওটা না করলে দেখা যাচ্ছে ওই সুন্নত আদায় করতে গিয়ে এমন অসুস্থ হয়ে গেলাম, ফরজ আমার বাদ চলে গেল, ওটার দরকার নেই। আমি কি করব, যদি পারি সম্ভব হয় উত্তম, সওয়াব পাওয়া যাবে। সাহাবা কেরাম করেছেন, allah রসুল করেছেন, তাবেঈন, তবে তাবেঈন তারাও করেছেন, এখনো অনেক ব্যক্তি করে থাকে। চেষ্টা করব এর দ্বারা কি হবে, সওয়াব পাওয়া যাবে। তোমার আছে হাজিরিন, আমাদের সময় শেষ হয়ে গেছে। ঈদুল আজহার জামাত আমাদের ঈদগাহে দুইটা হবে। প্রথম জামাত হবে 7টায়, সকাল 7টায়। দ্বিতীয় জামাত হবে সকাল 8টায়। কোনো কারণে ঈদগাহে যদি জামাত না হয় তাহলে আমাদের টিকাপাড়া মসজিদে দুটি জামাত হবে। প্রথমটা হবে 7:30, দ্বিতীয়টা হবে 8:30। আবার বলছি, আমাদের মহানগর টিকাপাড়া মহানগর ঈদগাহ ময়দানে দুইটি ঈদুল আজহার জামাত হবে। প্রথম জামাত হবে 7টায়, দ্বিতীয় জামাত হবে 8টায়। কোনো কারণে, বৃষ্টির কারণে যদি কি ঈদগাহে নামাজ পড়া সম্ভব না হয় তাহলে আমাদের টিকাপাড়া মসজিদে দুইটা জামাত হবে। প্রথম জামাত হবে 7:30টায়, দ্বিতীয় জামাত হবে 8:30টায়। আমরা কি করব, আপ্রাণ চেষ্টা করব যাতে আমরা কি করতে পারি, সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করতে পারি। ঈদের দিনের জন্য এই নামাজ আমাদেরকে নিয়ামত স্বরূপ দেওয়া হয়েছে। উৎসাহিত হয়ে সুন্দরভাবে আদায় করব। ঈদের দিনে মনোমালিন্য থাকবে না, ঝগড়াঝাটি থাকবে না, মারামারি থাকবে না, তর্ক বিতর্ক থাকবে না। সারা বছর তো করি ঝগড়া ঝাঁটি, তর্ক বিতর্ক, মারামারি, কারো কোনো সম্মান নেই। কমস কম ঈদের দিনটা, ঈদগাহে, ঈদের দিন তো পরের কথা, ঈদগাহের মধ্যে কি হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়। আমরা চেষ্টা করব ঈদগাহে ঈদের দিন সর্ব অবস্থায় সুন্দরভাবে আমরা সুন্দর ভাই ভাই হিসাবে সকলের সাথে সুন্দরভাবে কথা বলবো, ঈদগাহে বসবো, আমরা আলোচনা শুনবো, আমরা ঈদের নামাজ পড়বো, খুতবা শুনবো, দোয়া করবো। এরপর আমরা কি করবো, ঈদগাহ থেকে প্রস্থান করব। এর আগে নয়।
যদিও দোয়া এটা নামাজের অংশ নয়, কিন্তু ঈদের দিন ফজিলত পূর্ণ, দোয়ার তো হাজারো ফজিলত রয়েছে। আমরা অনেকেই কোনো কাজ নাই এরপরেও খুতবাও শুনি, অথচ ঈদের দিনে খুতবা শোনাটাও ওয়াজিব, জুমার দিনে খুতবা দেওয়াটাও ওয়াজিব, শোনাটাও ওয়াজিব। আর ঈদের দিনে ঈদের খুতবা দেওয়াটা সুন্নাত, সকলের জন্য শ্রবণ করাটা ওয়াজিব। এটা আমরা আপ্রাণ চেষ্টা করব যথাযথভাবে শরীয়ত কর্তৃক নির্ধারিত উৎসব শরীয়ত সম্মতভাবে কি করব, আদায় করব, সুন্দরভাবে আদায় করব, হাসি খুশি অবস্থা আদায় করব। এটা আমাদের জন্য শরীয়ত কর্তৃক নির্ধারিত কি উৎসবের দিন, এবং এটার যে তাৎপর্য আছে এই তাৎপর্যগুলি নিজে জানবো এবং আপ্রাণ চেষ্টা করব নিজের অন্তরের মধ্যে গেঁথে নেওয়ার জন্য। তাহলে হবে কি, allah তাআলার জন্য সর্বোচ্চ ত্যাগ আমি করতে পারবো। কোন সময় যদি দরকার হয় allah allah রসুলের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, তাহলে আমি কি করতে পারবো? সর্বোচ্চ ত্যাগ আমার করার তৌফিক allah তাআলা আমাকে দিবে। মহান allah তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। যারা চার রাকাত ক্ববলা jummah পড়েননি করেন।